আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো যারা পকেট ক্যাচিং নেটগুলো চান, যে পকেট সাইজের ক্যাচিং নেটগুলো দরকার, দেখা যাচ্ছে ছোটোখাটো জায়গাতে মাছ মারতে গেলেন বা হচ্ছে হাত ছিপে যারা মাছ মারেন বা ছোটো সাইজের মাছ মারেন, এই নেটটা তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিষয়। তো এই ক্যাচিং নেটটা কেমন হবে আমি অবশ্যই ফুল ভিডিওতে বলবো। তো যারা চ্যানেলে নতুন আসছেন, N3 BAZAR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, অবশ্যই ফেসবুক আইডিটি কিন্তু ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর খারাপ লাগলে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এটা হচ্ছে পকেট ক্যাচিং নেট। তো দেখতে পাচ্ছেন সাইজটা কতটুকু, ঠিক আছে। এটাই হচ্ছে এই ক্যাচিং নেটের সবচেয়ে মজার বিষয়, যে একদম পকেট সাইজ। এ ধরনের অনেক ক্যাচিং নেট পাওয়া যায়, আমাদের কাছেও আছে বিগ সাইজের। তবে এটার মজা আর ওটার মজা এক না। তো যাই হোক, অনেকে আবার বলবে যে সানি ভাই এত ছোটো ক্যাচিং নেট কেন সেই, অনেক এটা মানুষের মানে মাথায় থাকতে পারে, স্বাভাবিক। আমিও প্রথমে ভাবছিলাম যে এত ছোটো কেন নিয়ে আসলাম, কিন্তু পরে বুঝি নাই যে <laughs> ছোটো নেট হইলেও এর চাহিদাটা কেমন বা হচ্ছে কাস্টমাররা কেন নেয়, পরে বুঝতে পারলাম। তো যাই হোক, এটা হচ্ছে সুবিধা এটাই যে আপনারা ইজিভাবে পকেটে করে নিয়ে যাইতে পারবেন ইচ্ছা করলে, বা একটা ছোট্ট শপিং ব্যাগে এটা নিয়ে নিতে পারেন। একটা ছোট্ট একটা ছিপ মেশিন এবং হচ্ছে টোপচার যা যা লাগে মাছ মারতে লাগে, তারপরে খুব সহজে কিন্তু নিয়ে আপনার যে কোনো জায়গাতে ক্যারি করতে পারবেন আর মাছ মারতে পারবেন। তো বুঝতে পারছেন কতটা সুবিধা এই ক্যাচিং নেটগুলো দিয়ে। আর দেখা যাচ্ছে যে আমরা যখন বড় মাছ মারতে যাই, 5 কেজি 7 কেজি 10 কেজি বড় বড় টিকিটে, তখন দেখা যাচ্ছে আমাদের একটু শক্তিশালী বা বড় ক্যাচিংগুলো রাখতে হয়। সেটা হচ্ছে একটা বড় বিষয়, কারণ বড় ক্যাচিং নেট তো আর আমরা সবসময় তো আর আমরা বড় বড় টিকিটে মাছ মারি না, বা বড় বড় মাছ তো সবসময় হয় না, ঠিক আছে। আমরা যদি বছরে 100 বার মাছ মারি কথার কথা, হয়তো বা 20 কেজি 25 কেজি বা 10-15 কেজির মাছ হয়তো বা 2-5 বার, বা যাদের খুব কপাল ভালো 15-20 বারও হইতে পারে, ঠিক আছে। ওটার সংখ্যা কম। তো সবসময় তো আমরা ভাই বড় ক্যাচিং নেট নিয়ে যেতে পারবো না। এটা আমি নতুন শিকারীদেরকে বলছি, যারা পুরাতন তারা অবশ্যই জানবে, আর যারা অভিজ্ঞ বা হচ্ছে রেগুলার শিকার করে তারা কিন্তু অবশ্যই একটা পকেট ক্যাচিং নেট সাথে রাখে, কারণ এটা হচ্ছে খুবই জরুরি। ছোটো মাছ মারতে গেলে বা ছোটোখাটো টিকিটে বা নদীতে যেখানে ছোটো মাছ হয়, রুই মিরকা 1-1.5 কেজি এরকম সামথিং, তো এটা ইজি হয় তখন ক্যারি করা। আর হচ্ছে ওইটাও অনেক হালকা, যে কারণে আপনি ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আমি 2, 2.5, 3 কেজি 5 কেজি পর্যন্ত মাছও ক্যাচিং করছি। আমার হচ্ছে ইউটিউবে এবং হচ্ছে ফেসবুকে মাছ তোলার ভিডিও আছে, দেখবেন প্রায় 2.5-3 কেজি প্লাস আমি ক্রস মাছ কিন্তু এটাতে তোলা হয়েছে ক্যাচিং নেট দিয়ে, খুবই ভালো। আর এটা তো আমি বলি, যখন মাছটা আপনারা তুলবেন মানে ক্যাচিং হবে, অবশ্যই এখানে একটা হাতটা দিয়ে দিবেন, তাহলে জিনিসটা একটু ভালো থাকবে, ব্যালেন্সটা ভালো পাবে, ঠিক আছে। এটা না যে এখানে হাত না দিলে এটা ভেঙে যাবে, সেটা ইনশাল্লাহ কখনোই হবে না। ততক্ষণ আপনারা হাত দিবেন, তাহলে দেখা যাচ্ছে এই রড যেটা থাকে এটা একদম সোজা থাকবে, নাহলে একটু দেখা যাচ্ছে বাঁকা হয়ে যেতে পারে, স্বাভাবিক বিষয়, একটা বড় লোড পড়লে, এই হচ্ছে বিষয়। তবে আপনারা এটা খুব সহজে 5 কেজি প্লাস মাছও ইনশাল্লাহ ক্যাচিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই এখানে আপনাদেরকে হাতে ধরতে হবে, কারণ এটা থোলা যেটা বলি আমরা, মানে মাছ রাখা বা যেটা ধরবে এটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। এখানে খুব সহজে কিন্তু একটা 5 কেজির মাছ ইনশাল্লাহ এটা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা ব্যালেন্স দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এটা এই নেট দিয়ে না, যেসব বড় ক্যাচিং নেট আছে সেগুলোতে কিন্তু এভাবে ব্যালেন্স দেওয়াটা খুবই জরুরি হয়। তো জায়গাটা দুইটা কালার আছে, একটা সিলভার এবং ব্ল্যাক। তো অনেকে মানে ব্ল্যাকটা বেশি পছন্দ করে এবং অনেকে সিলভারটা পছন্দ করে। তো ভাবলাম যে দুইটাই নিয়ে আসে, দুইটা কালারই মার্শাল্লাহ সবাই পছন্দ করে, কারণ দুইটাই হচ্ছে এক কথায় অস্থির একটা কালার। এই হচ্ছে বিষয়। তো এটার প্রাইস কত? তো প্রাইস এটা গতবার আমাদের রেট ছিল 1100 টাকা, আর এখন আমাদের যেহেতু ঈদ চলছে, ঈদে আমি সবাইকে অফার দিয়ে রাখছি যে গাড়ি ভাড়া পুরো ফ্রি থাকবে। সেই হিসেবে এবার প্রোডাক্টের রেটটা থাকছে গাড়ি ভাড়া সহ অনলি 1100 টাকা। আগে বলছি জাস্ট ঈদ পর্যন্ত অফারটা পাবেন, গাড়ি ভাড়া সহ 1100 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো প্যারা নাই, বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর এটা একদম পকেট ক্যাচিং নেট, এটার ফুল রিভিউ আমি এর আগে দিছি, তো আপনারা নেবেন। আর ইনশাল্লাহ পুরো সিজন মনে হয় যতগুলো নিয়ে আসছি যাবে না, যদি খুচরা দিই তাও ইনশাল্লাহ যারা পাইকারি নেবেন সমস্যা নাই, আমি দিয়ে দেবো। আমার মাল আবার আসবে কিছুদিন পর, আবার এই মালই আবার আসবে, তো সমস্যা নাই, আপনারা চাইলে এখান থেকে আমি হোলসেলে দিয়ে দিতে পারবো। আর যারা খুচরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল আছে স্টকে ইনশাল্লাহ সিজন পর্যন্ত, এই ঈদের পর পর্যন্ত ইনশাল্লাহ চলে যাবে। আর যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো আমি জানি না, বাসাতে ভিডিওটা করলাম because বাসাতেই হচ্ছে প্রোডাক্ট আমি খুললাম, বাসা না সরি বাড়িতে, আমার নিজের বাড়ি, যাই হোক আমাদের, তো এখানেই প্রোডাক্ট আনবক্স করা হয়েছে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এর সাথে আরও একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে MN 100 pocket size reel, ওটাও কিন্তু ফুল ভিডিও পেয়ে যাবেন এবং নতুন একটা কালার আছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।